কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন এর কর্মসূচি অংশ হিসাবে নারায়ণগঞ্জের আড়াইহাজারে দাবি আদায়ের লক্ষ্যে ক্লাস পরীক্ষা বর্জন ও বিক্ষোভ সমাবেশ করেছে আড়াইহাজার কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার সকালে ইনস্টিটিউটের চত্বরে অবস্থান কর্মসূচি পালন করে তারা। এ সময় শিক্ষার্থীরা তাদের দাবি সম্বলিত বিভিন্ন ফেস্টুন হাতে নানা স্লোগান দেয়। ইনস্টিটিউটের প্রধান ফটকের সামনে অবস্থান নেয় ও ৮ দফা দাবি তুলে ধরে বক্তব্য প্রদান করে। পূর্ণ নির্ধারিত ক্লাস ও পরীক্ষা থাকায় অনেক পরীক্ষার্থী ইনস্টিটিউটে আসলেও অবস্থান কর্মসূচির কারণে তারা ফিরে যায়। অবস্থান কর্মসূচি শেষে ছাত্রছাত্রীদের একটি প্রতিনিধি দল আড়াইহাজার কৃষি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষের কাছে স্মারকলিপি প্রদান করে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা।
কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আড়াইহাজার নারায়ণগঞ্জ। আমাদের স্পষ্ট বিবৃতি, আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থী দীর্ঘদিন যাবৎ আমাদের ৮ দফা দাবি সরকারের বিভিন্ন মহলে আমরা জানিয়ে আসছি। যেমন মাননীয় শিক্ষা উপদেষ্টা, কৃষি উপদেষ্টা, শিক্ষা সচিব, কৃষি সচিব, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন চেয়ারম্যান, ডিআই মহাপরিচালক, অধ্যক্ষ কার্যালয়, ডিসি মহোদয় স্মারকলিপি আমরা প্রদান করেছিলাম। তার আমাদের দাবিসমূহকে যৌক্তিক বলেছে এবং দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছিল। কিন্তু কর্তৃপক্ষ কোনো কার্যকরী পদক্ষেপ আজ পর্যন্ত গ্রহণ না করায়, যার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা হতাশগ্রস্তভাবে দিন কাটাচ্ছি। আমরা আমাদের ভবিষ্যৎ ও শিক্ষা জীবন অধিকারে অন্ধকারে ঠেলে দিতে চাই না। আমরা আমাদের দাবি চূড়ান্তভাবে আদায় না হওয়া পর্যন্ত ৯/৪/২০২৫ তারিখ হইতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বর্জন করিলাম। নিবেদক শিক্ষার্থীবৃন্দ, এটিআই আড়াইহাজার নারায়ণগঞ্জ।